My favorite film of all time that I can pick up anywhere and watch.
ভাইরে, একে একে বের হয়ে আসছে শাকিব খানের বরবাদ সিনেমার লুকগুলো, আর সেই সঙ্গে চমকে যাচ্ছেন ভক্তরাও। এবার প্রকাশ পেল শাকিব খানের ভয়ঙ্কর গ্যাংস্টার লুক, আর তা নেট দুনিয়ায় প্রকাশের সাথে সাথেই ভাইরাল। কিন্তু সবচেয়ে বড় চমক জানেন কি? বলিউডের সুপারস্টার অভিনেত্রী কাজল নিজেই এই লুক দেখে মুগ্ধ হয়ে গেছেন। শুধু মুগ্ধই না, তিনি রীতিমতো শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। কাজলের মতে শাকিবের মধ্যে সেই শক্তি আছে যা তাকে শাহরুখ খানের জায়গায় নিয়ে যেতে পারে। এমনকি কাজল সরাসরি শাকিব খানকে বলিউডে কাজ করার আমন্ত্রণও জানিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, শাকিব খান যদি বলিউডে কাজ করেন তাহলে কি সত্যিই তিনি বলিউডে রাজত্ব করতে পারবেন, নাকি বাংলাদেশের কিং খান শুধু ঢালিউডের রাজা হয়েই থাকবেন? আপনার মতামত জানান কমেন্ট বক্সে, এবং আপনি যদি একজন শাকিব ফ্যান হয়ে থাকেন তাহলে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।